দেখা না দিলে বন্ধু কথা কইও না।
গত বছরের জুন মাসে কোক স্টুডিও থেকে প্রকাশিত গানটি ইতিমধ্যেই বেশ জনপ্রিয়। বিশেষ করে দেখা না দিলে বন্ধু কথা কইও না গানের এই বাক্যটা সকলের মুখে মুখে। এবার এই বাক্যটা দেখা গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের ফেসবুক পোস্টে। তারাও লিখেছেন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। কিন্তু কেন সারজিস ও হাসনাতের এমন পোস্ট? এ নিয়ে নেটিজনদের আগ্রহের কমতি নেই। কেউ কেউ মনে করছেন সম্প্রতি অন্তর্বর্তী সরকার ঘোষিত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের একই ধরনের কথাকেই ব্যঙ্গ করছেন।
আমরা বলি, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
গত বছরের ১৯ জুলাই ঢাবিতে এক সমাবেশ থেকে লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাহস থাকলে বাংলাদেশে এসে রাজনীতি করার আহ্বান জানিয়ে বলেছিলেন, পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন কি সফল হয়েছে যেই আন্দোলনের নেতা বিদেশে পালিয়ে গিয়ে বিলাসী জীবনযাপন করছেন আর নেতাকর্মীদের রাজপথে থাকার আহ্বান জানাচ্ছেন? আমরা বলি, দেখা না দিলে বন্ধু কথা কইও না। একইভাবে ১০ নভেম্বর শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে কর্মসূচি ঘোষণা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে হুঁশিয়ারি জানালেও আওয়ামী লীগ বা ছাত্রলীগের কেউ মাঠে থাকবে না বলে মনে করেন কেউ কেউ। তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়কও দেখা না দিলে বন্ধু কথা কইও না স্ট্যাটাস দিতে পারেন বলে মনে করছেন নেটিজেনরা। এদিকে ফেসবুক লাইভে এসে হাসনাত আবদুল্লাহ বলেন, ফেসিবাদী শেখ হাসিনা নিজের দলের নেতাকর্মীদের ফেলে পালিয়ে গেছেন। এটা তাদের বুঝতে হবে। শেখ হাসিনা নেতাকর্মীদের কি হবে, তারা কিভাবে থাকবে সেটা না ভেবে পালিয়ে গেছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেন, বের হন আপনারা, ছাত্র জনতা প্রস্তুত আছে।
দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো যারা দেখা না দিলে বন্ধু কথা কইও না বলতো, আজকে তাদেরকে আমরা বলছি যে আপনারা একটু দেখা দেন প্লিজ।
শহীদ নূর হোসেনের স্মরণ এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে ৯ নভেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে ১০ নভেম্বর বিকেলে ৩টার দিকে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়। গুলিস্তানের জিরো পয়েন্টে নেতাকর্মীদের জড়ো হওয়ার আহ্বান জানায় দলটি। তাদের কর্মসূচি প্রতিহত করতে গুলিস্তানে শনিবার সন্ধ্যার পর থেকে অবস্থান নেয় বিএনপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন দল ও সংগঠন। রাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী সন্দেহে দুজনকে মারধরের পর পুলিশে দেওয়া হয়। নিউজ ডেস্ক, chattogram somoy।